আসসালামু আলাইকুম। আমাদের দেশের বাড়ি এখানে একজন বড় আউলিয়ার মাজার, নাম রহিম উদ্দিন ওয়াইসিয়া। আমরা তার ওরসে এসেছি। এই যে দেখেন, এই ওরসে অনেক খাবার দাবার আয়োজন করা হয়। আমরা সেখানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি কখন কি হয়। এই যে দেখেন, এখানে অনেক খানা সাজিয়ে রাখা হয়েছে। এগুলো সব জনগণকে খাওয়ানো হবে। এখানে অনেক অনেক লোক হয়, অনেক লোক হয়, তাদের সবাইকে খাওয়ানো হবে। এখানে লিস্ট করতেছে কে কে এইসব খানা দানা নিয়ে যাবে। এই যে দেখেন, লাইন ধরে সবাই খানা দানা নিয়ে যাইতেছে খাওয়ানোর জন্য। এখানে অনেক লোক আছে, এরা সবাই এক কালারের গেঞ্জি পরা, এরা সবাই যাবে। এই যে ভাই অনেক মজার সাথে করে খাওয়াইতে যাইতেছে। অনেক মানুষ বসে আছে, আপনারা দেখবেন। এই যে এরা সবাই আসতেছে। ওই যে ওখানে বড় বড় হুজুরেরা বসে আছে। ওই যে দেখেন মানুষ বসে আছে সবাই একতাবদ্ধভাবে। ওখানে সবাইকে খাবার বেড়ে দেওয়া হচ্ছে। এই যে ওখানে প্লেট, একজন প্লেট দিতেছে, একজন খাবার দিতেছে, কেউ পানি নিয়ে দিতেছে। এটা হচ্ছে আমাদের এখানকার সবার একতা। আমাদের গ্রামের সবাই মিলে, গ্রাম সবাই মিলে এই আয়োজনটা করে প্রত্যেক বছর। এই যে পিছনে আমার ভাই দাঁড়ায় আছে। অবশেষে আমিও বসে পড়লাম খেতে, আমার আর সহ্য হচ্ছিল না। এরা অনেক ভালো রান্না করে। আমি বসে আছি কখন আমাকে খাবার দেওয়া হয়। এই যে আমি সিরিয়াল ধরে বসে আছি। এখানে সবাইকে এভাবে সিরিয়াল ধরে বসতে হয়, পরে সবাইকে প্লেট দেওয়া হয়। তা আমিও বসে আছি, ওয়েট করতেছি কখন আমাদের খাবার দেওয়া হয়। পিছনে আমার একটা ভাই, মামাতো ভাই, সে দেখতেছে আমি ভিডিও করতেছি। এই যে এরা সবাই এখন প্লেট নিয়ে আসছে, প্লেট দিতেছে। একটু পরে আবার খাবার দেওয়া হবে। আমিও নিলাম প্লেট। এই যে সবাইকে প্লেট দিতেছে। দেখেন অনেক একটা সবাই মিলে বসে আছে। এটাই হচ্ছে আমাদের একতা, এখানে কারো কোনো অভিযোগ নাই। এই যে আমিও প্লেট নিয়ে বসেছি, ওই যে সবাই নিয়ে আসতেছে, দেখেন সবাই খাবার নিয়ে আসতেছে। এই যে এখন সবাই যার যার মতো, সবাইকে বলা আছে, এই যে দিতেছে, আমাদের এখান থেকে চলে এসেছে, এই যে দিয়ে দিল। আমি মনে হয় গোস্ত পাইলাম দুইটে, এখন আমি খাবো। সবাই ভালো থাকবেন আশা করি।